আর একটা কথা শুনি আপনার কাছে, একটা কথা শুনি। আচ্ছা আপনি টাকা দেন, আমি কি বলি দেখো, অল্প করে টাকা।
2000 গরু কিনে 60,000 বেশি।
আমি কি করলাম? হ্যাঁ, মেহেরপুর কি কি দিলাম? 53,000 দিয়েছে, 53 দিয়েছে।
আজ একদম গরু সস্তা, একদম সস্তা, পানির দাম।
সস্তা, পানির দামে দেবেন?
পানির দামে দেবো।
ঠিক আছে।
এটা 26,000 চাচ্ছি ভাই।
জি, এটা এটা দাম চাচ্ছি ভাই 35,000।
কত দাম চান?
না না, হেভি বেরিয়েছে ভাই।
সাইওয়াল বের হইছে দাম কত?
না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চুয়াডাঙ্গার ডুগডুগি পশুহাট থেকে আমরা আছি। এখানে বাছুর গরুগুলো দেখছি বিক্রি হচ্ছে, ব্যাপারীরা হাতে ধরে রেখেছে, আড়ে বেঁধে রেখেছে। কে কেমন দাম চাচ্ছে এই বিষয়টা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে 27 তারিখ অক্টোবর মাস 2025, রোজ সোমবার সকাল সন্ধ্যায় বাজারটা বসে থাকে। ব্যাপারীরা কেমন বাছুর আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটি জুড়ে আমি আছি, আপনাদেরকে পাবো আশা করতেছি। চলেন কথা না বাড়াই বাছুর গরুর দাম জানা শুরু করি। দর্শক, এই যে কাদের ভাইয়ের কাছে আমরা একটা বাচ্চা আছে দেখতে পাচ্ছি,
বিরামা 253 কাঠির চারা।
কাঠির চারা হতে পারে কিন্তু কাঠি মতো বের হয়নি ভাই।
না না, হেভি বেরিয়েছে ভাই।
সাইওয়াল বের হয়েছে দাম কত?
না। এ 195 দাম চাচ্ছে ভাই।
কাস্টমার কত দাম বলছে?
বলছে 35, 38, 40।
তাই আপনি কত বিক্রি করবেন?
আমার একটু বেশি কিনা, 150 হলে বেশি ফেলবো।
আপনি 1.5 লাখ। 1.5 লাখে দিবে। সাইওয়ালের পেটে হয়তো দিয়াছিল ব্রাহ্মার বীজ টিজ, কিন্তু এটা ব্রাহ্মার মতো চেহারা পায়নি, ঠিক আছে। ম্যাক্সিমাম বেশিরভাগই কিন্তু এটা সাইওয়াল পেয়েছে। যাই হোক, তাহলে আপনার কাছে একটাই না আরো আছে?
ওই যে দুইটা আর একটা আড়ে বান্ধা।
কই চলেন দেখি এটার কাছে যাই। এটাও আপনার?
যে এটাও আমার।
এটার দাম কত চাওয়া?
এটা চাওয়া আছে 40, 100।
হ্যাঁ,
35 হলে বেশি ফেলবো।
1,40,000 চাওয়া, 35 বিক্রি।
হ্যাঁ, ওই 25, 28।
কাস্টমার কত দাম বলে? 25, 28। দর্শক, আমরা এখানে একটা বেশ চকরা বকরা পাকড়া গরু দেখতে পাচ্ছি, বাছুর। কাকা ভালো আছো?
হ্যাঁ বাপ ভালো।
বয়স কতদিন?
1 বছর বাপ।
কত দাম?
এটা 145 দাম চাওয়া।
কত পর্যন্ত দাম পেলে আজকে?
আজকে 10,000 দাম পেয়েছে বাপ, 10,000।
কত হলে বিক্রি করবা?
15,000 হলে বিক্রি হবে।
15,000 হলে বিক্রি করবা না?
দর্শক গরুটা কিন্তু সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে। দর্শক আমরা এখানে একসাথে আরিফের কাছে তিনটা গরু দেখতে পাচ্ছি।
কোনো দোষ দিতে পারবেন
সেই বড় ব্যাপারী Arif, viral man.
না।
Viral man, কি অবস্থা? কয়টা গরু আজকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। আজকে 4টি আছে।
এটা সহ?
জি ভাই, এটা সব দেখ।
আসেন এদিকে আসেন। সাইওয়াল এটা কত দাম চান?
জি, এটা সাইওয়াল। এটা দাম চাচ্ছি ভাই 35,000।
35।
জি,
বাহ, গঠন তো বেশ ভালো।
অনেক সুন্দর গঠন ভাই।
কত টাকা হইলে বিক্রি করতে পারবেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে একই দাম 25,000 টাকা পড়বে ভাই।
কাস্টমার কত দাম বলে?
কাস্টমার ভাই 20,000 টাকা দাম বলছে।
দর্শক যদি একটু ঘুরিয়ে দেখাই বাছুরটা, দেখেন দর্শক গরুটা কিন্তু বেশ সুন্দর দেখার মতো।
অবশ্যই দেখান ভাই, আমি একই দাম 26,000 টাকা নেবো ভাই।
হ্যাঁ, একদম দাম দরের সুযোগ নেই।
26। না ভাই, এখানে কোনো সুযোগ নেই।
তারপরে আছে দেখেন এই পাশে আরো আরিফ ভাইয়ের কাছে আরো তিনটা না?
জি ভাই, এটা 35।
এটার দাম কত? কত হইলে বিক্রি?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে 20,000 টাকা পড়বে।
দাম কত বলে কাস্টমার?
এই 15-16।
তারপরে এটার দাম কত?
তারপরেরটার দাম 45 ভাই 100।
কত বিক্রি?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে একই দাম 32।
কাস্টমার কত বলে?
কাস্টমার ভাই বলছে 22-23।
আর এটা কত?
এটার দাম 35।
কত হলে বিক্রি?
এটা 20,000 হলে হবে ভাই।
হ্যাঁ, কাস্টমার কত বলেছে?
কাস্টমার এই 10-12।
10-12 বলেছে। ঠিক আছে ভাই, লাইভ বেচা কিনা দেখাবেন?
দেখাতে পাচ্ছি না তো ভাই।
কেন
এ বাজারে মন করেন গরু আমদানি বেশি, খরিদ্দার কম।
কাস্টমার কম?
জি জি
চাচা কি গরু কেনার জন্য দেখছে?
দেখছে, জি জি কেনার জন্য দেখছে।
এর দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইছিলাম 35, চাচার কাছে বল দিয়েছি নিলে পরে 26,000। ভাই এসব গরু 35,000 টাকা বেচেছি।
26। এক সময় বিক্রি হয়েছে ভাই, এখন তো আর বাজার নেই
হ্যাঁ, এক দু মাস আগেও 35,000 টাকা পিস বেচেছি।
তাই।
ইন্ডিয়ান ফ্রেম ভাই।
আচ্ছা, শেষমেশ কেমন বিক্রি করতে পারেন এগুলো আপনারা এখন বর্তমান বাজারে?
ভাই এটা কোনো খদ্দের নিলে দাম মন করেন 20-র নিচে দেওয়া যাবে না ভাই।
করে নিতে দিতে পারবেন না?
না ভাই,
দাম কত ওঠে?
ওই বলছে এক এক খদ্দের এক এক রকম বলছে।
মাঝেরটা কত? মাঝেরটা
মাঝেরটা চাচ্ছি 125,000 ভাই।
বয়স কেমন এর?
এগুলো আপনার ওই 7-8 মাস বয়স এরকম হবে, 8-9 মাসের উপর বেশি বয়স হবে না।
এগুলো কেমন দাম বিক্রি করতে পারেন?
এগুলো কোনো খদ্দের নিলে 10-12 হাজার টাকা নেবো ভাই।
আচ্ছা, আর এটা
ওইটার দাম বেশি 1,55,000 ভাই।
কত বেচতে পারবেন?
ওইটা কোনো খদ্দের নিলে 1,35,000 নেবো ভাই।
তাই, ঠিক আছে।
এটা 26,000 চাচ্ছি ভাই। দেখেন গরু খুব ভালো জাতের গরু, সম্বলপুরের জাত হবে।
আমরা দুলাল কাকার কাছে চলে এসেছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে এসেছেন?
আলহামদুলিল্লাহ। 5টা।
5টা। কেমন কি দাম চাচ্ছেন এদের?
আজ একদম গরু সস্তা, একদম সস্তা, পানির দাম।
সস্তা পানির দামে দেবেন?
পানির দামে দেবো। লটে 4টে গরু আছে, 15,000 করে দাম নেবো।
1,15,000।
হ্যাঁ,
একটা একটা দাম চাবেন না?
না দেখেন
এই চারটা যদি কেউ একসাথে নেয় 1,15,000 পার পিস পড়বে।
5 পিস পড়বে গরু 4টে দেখেন।
আচ্ছা, বাহ, সুন্দর সুন্দর গরু কিন্তু দুলাল কাকা নিয়ে এসেছে। আপনারা যারা একের অধিক গরু নিতে চাচ্ছেন কাকার সাথে কন্ট্যাক্ট করবেন। 1,15,000 টাকা পার পিস, হ্যাঁ, লটে নিলে। আর সিঙ্গেলে নিলে তখন দাম গরু হিসাবে দাম হবে, তাই না?
হ্যাঁ, গরু হিসাবে আসবে, গরু হিসাবে আসবে।
এক একটার এক এক রকম দাম হবে।
হ্যাঁ, আজ একেবারে সস্তা বাজার।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো কাকা।
দেখেন 01748 62 72 42।
ঠিক আছে। প্রচুর গরু কিন্তু এখানে আমরা আমদানি দেখতে পাচ্ছি। এখানে আবার মনে হচ্ছে দামদার হচ্ছে গরু নিয়ে, একটু শোনার চেষ্টা করি।
কাকা একটা কথা বলি, এটা গরু যদি হয়তো জুবান নষ্ট করার লোক আমি নাই, আমি ফালতু লোক ভাই।
তাহলে আমি ফালতু কথা বলি, এ টাকা নিয়ে বাদ দেবেন, টাকা আমি নিয়ে
এটা ভিডিও করে না ভাই, দাদা এটা সেখানে সিটি গেছে আমাদের কাছ থেকে টাকা টানতে টানতে ভাই, ভিডিও করেন না ভাই।
কেন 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 তোমার ভিডিও নিলে কি হবে?
তা করে করুক, কোনো সমস্যা নেই। আচ্ছা তুমি না না, আমি তাই টাকা নিলেই সমস্যা নেই।
আব্বা ওর বুনাই আমার বুনাই সাইড দে সাইড দে সাইড দে।
দাদা আর একটা ইয়ে করিস না,
আমি তোমার বলেছি এটা কাছে করে বলেছি কিনে খেলেছি আমি 71,000 দিইনি, সেই করে বিশ্বাস পাচ্ছি না ক টাকা নিতে দিচ্ছি না।
তুমি মনে হাসতে হাসতে দাও তো আমি নেবো না, নেবো না বলছি। শোনো, তুমি মনে হাসতে হাসতে আমার দাও দাও, আমি বলিনি বড়াব্বা
বলছি দাও, আমি বলি বললি এই টাকা দিয়ে যেতে তাই আলমগীর এসে মুখে লাথি মারবে, তার কোনো দাম হইল না।
বলছি, তুমি তো হাসতে হাসতে দাও আমার কাছে, তুমি তো হাসতে হাসতে দাও তো আমি নেবো না, নেবো না, চলে যাবো। কি বলছো?
আব্বা জীবনে তো না একটা 20,000 গরু কিনে 60,000 বেঁচেছি।
বহুত করেছো না, এটা করলে না, তাই তো?
আমি কি করলাম? হ্যাঁ, মেহেরপুর কি কি করে দিলাম?
হ্যাঁ 20,000 কিনে 60,000 বেঁচেছি, তা মন ভাঙতে গরু বেচবো।
72 53,000 দিয়েছি, 53 দিয়েছি আমি, 72 পাওয়া। সত্যিকারের কথা বলি, আমি তো তাতে এক ফোঁটা
আব্বা ভালো, আমি তোমার
দেখছো
মিথ্যে কথা
তো হাত ধরি না, আগে তো ধরলাম।
দেখছো গোটা দেখছো
আমি 71 দিইনি, দিইনি 71।
তুমি বলতে পারবা যে
টাকা দিচ্ছ না গরু
কোনটা কোনটা নিয়ে দামদার হচ্ছে? ওই পাশে ছোটটা, ওই যে ওইটা না, এই গরুটা নিয়ে দামদার হলো।
এটাকে আমি নিচ্ছি, তোমার ভয় করতে হবে।
আমি চালাতে
আরে টেপ মারলে চলে যাবে।
দেখছো গরু দিচ্ছ ভাই। শোনো, আমার এটা বিয়াই বিয়াই বলে ফেলেছে, তাও আমার কোনো কথা দরকার আর একটা কথা আমি আর বলবো না।
ও বলে, ও আমি যাই বলিনি কেন, ওর বলে ও একটা কথা বলবে না।
বিয়াই বলে ফেলে তাও বিয়াই আর কথা বলে বিয়াই বিয়াই আমি তো হাত ধরছি, আর একটা কথা বলবো না।
আমি বলছি ওখানে ওইটা নাই আব্বা, শোনো। হ্যাঁ ঠিক আছে,
আর 100-র পাটি না হলো 7-8, একবারে 100।
আব্বা বলো।
কত কত বলছে ওরা?
76।
76, 66।
এই 66 বলতে হবে।
আর আপনি কত হইলে বলেছেন?
আর আমি 70 বলছি।
70। দেখেন যদি হয় দিয়ে দেন। 66।
ওরও 70 হাজার দাম হইলো শিয়াল মারি।
সব গুনিছে, সব গুনিছে, দিবি তো।
ভাই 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 মর যাবো ভাই, ভাই মর যাবো, ভাই মর যাবো, ভাই ভাই মর যাবো, আমি মর যাবো ভাই, আমি মর যাবো।
জীবনে বহুত না হয়েছে, বান ওখানে বান, বান ওখানে বান, আরে ওখানে বানতি বলছি বান।
তার থেকে 4000 টাকা কম। তারপরে বলি এটা কম, 6 টাকা 3000 টাকা নয় যাবে।
যা ধরো যাও। বলছি আরেকদিন আইবে এই লোকটা, জীবনে হাটে আসে না।
আলহামদুলিল্লাহ। ভাই কত দিলেন শেষমেশ? হ্যাঁ,
67।
67-তে দিলেন। শিয়ালমারিতে 70 দাম উঠেছিল, তাহলে শিয়ালমারি হাটের তুলনায় এটা 3000 আরো লস হয়ে গেল আপনার। পড়ন কত এই গরুটা আপনার?
এটা হইলো 69।
69, 70 এরকম আপনার পড়ন।
এইটা চালাইতে পারবে না।
দর্শক এখানে তো বেশ জমে উঠেছে বাজার, বাছুরের বাজার। এ অসীম, আজকে বাজারের হালচাল কি ভাই?
বাজার খুব একটা ভালো নাই ভাই, কাস্টমার কম,
কাস্টমার কম না? দিনে দিনে কাস্টমার বাড়বে কিনা আরো কমে যাচ্ছে?
কমে যাচ্ছে।
আজকে কয়টা আছে তোমাদের?
গরু আছে 6টা ভাই, এখানে 4টা আছে, এখানে 4টার হয়েছে দুটো, 6টা।
এখানে 4টা, ওই দুটো। এই বাচ্চাগুলো কেমন দামের? যেমন এই প্রথমটা কত দাম চাচ্ছ,
এটা 95 চাচ্ছি ভাই,
কেমন বিক্রি করতে পারছো এগুলো?
এগুলো 80 ভেঙে বলছে, 80 হলে বেচা যায় ভাই।
আচ্ছা, 80 হলে বেচতে পারবা। আর এটার দাম কত?
120 দাম।
এটা চাচ্ছি 92 ভাই, এটা 75 বলছে, 78 হলে বেচা যায় ভাই।
এটা কত দাম বলে? তারপরে এটা,
এটা 86 চাচ্ছি ভাই, এটা 72 বলছে, এটা 73 74 হলে বেচা যায়।
হ্যাঁ আচ্ছা, তারপরে এটা
ওটা মেলা ভাই, ওটা চাওয়া দাম 105।
কেন? এটা আবার এটার থেকে বেশি কেন?
ওটা মানে গেলে ভালো ভাই, একটু বড়, একটু বডি মডি ভালো আছে, মানও ভালো।
এটা কোয়ালিটি ভালো, গলা চামড়া টামড়া ভালো আছে।
হ্যাঁ, এটা চাওয়া 105 ভাই, এটা 80 বলছে, 85 হলে বেচা যাবে।
এটা কত চাওয়া? ফর্সাফুল কাকার কাছে এসে দেখতে পাচ্ছি কিন্তু কাস্টমার জমে গিয়েছে। ওনার কাছে বেশ সুন্দর সুন্দর অনেকগুলো বাচ্চা, 1 2 3 4 5 6 7 8 9টা।
হ্যাঁ, কোনটা? ছোটটা কত?
76.5।
আচ্ছা, ভালো হয়েছে।
66.5, 76.5।
কয়টা আছে আপনাদের?
গরু 11টা ছিল, তার মধ্যে দুটো বিক্রি হয়েছে আর 9টা আছে।
9টা আছে। আর বাহ, প্রথম যে বাচ্চা এটা তো মনে হচ্ছে বেশ সব থেকে সুন্দর না?
তো দাম হচ্ছে, কষ্ট না। এটা এটা হ্যাঁ 125, 125 চাওয়া দাম।
কত বিক্রি এগুলো?
এটা 100 দাম হচ্ছে, 5 হলে বেচবো।
বাহ, 100 দাম হয়েছে, 5 হলে দেবে বলে।
এটা দেখেন, এইটা বেচলাম 97,000 বেচলাম এইটা 2 নম্বরটা।
তাই কে নিল, কারা নিল?
ওই যে নিয়েছে, এক পাটি নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
97,000 টাকায়। বাহ, 97,000 টাকায় কিন্তু একটা গরু নিয়েছে।
ভাই কালোটা তুমি ওই 3000 নেন।
5,000 দাম হয়েছে ভাই, সত্যি কথা বলছে।
হ্যাঁ হয়েছে না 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 না
আমি তো বলিনি আপনার 10 দাম বলছে, 5 দাম বললে বলছে 10 ভেঙে কত নেবা, কিন্তু 5,000 বলেছে। কিন্তু এখন আপনার সাথে আমার সম্পর্কটা আলাদা। আচ্ছা আপনি শোনেন, আপনার কাছে বলি আমি 5,000 বেশি নিই, আপনি 6,000 টাকা দেবেন, 1,000 বেশি দেবেন।
সেটা আর এনারা নেবে, এনারা দেখুক, আমি কোনো কথা বলবি না, এনারা বুঝুক।
তাহলে কি কি বলছেন বলেন, আর একটা কথা বলেন শুনে, আর একটা কথা শুনি আপনার কাছে, একটা কথা শুনি।
আমি
আচ্ছা আপনি টাকা দেন, আমি কি বলি দেখো অল্প করে টাকা। আচ্ছা শোনেন, যে দামটা হয়েছে সেই দামটা নেবেন? 5,000 দাম হলে সেই 5,000 নেবেন?
তাহলে আর কি বলি ভাই আমি? আর তাহলে এটা দেখো,
আচ্ছা না না, আপনি নেবেন গরু? হ্যাঁ এদিকে আসেন, একটুখানি আসেন, একটুখানি আসেন।
ভয় ভয় নাই না,
আমি ভয় নাই, একটা কথা বলবো আমি ওনার সাথে। বলছি জিনিসটা আপনি পড়বেন, আবার খুশি করে নেবেন গরুটা, খুশি করে নেবেন? এই গাড়িটি বলছি খালি। আচ্ছা ইনি 3103 দাম বলেছে, আমি 5,000 চাইছি লাস্ট 5,000, কিন্তু গরুর দাম হয়েছে। তো খুশি যদি করে নেন, আর আপনার কাছে দেখে হাতটা দেন, হাতটা দেন, আর 1,000 টাকা আপনার দেবেন, 4,000 টাকা।
এটা আপনারা নিলেন? 97 নিয়েছেন।
যান, হাত সাত করেন, যান যান,
আরে দিয়ে দেন, 1000 টাকাই তো দিয়ে দেন।
দাও দাও দাও
1,000 টাকা তো। আচ্ছা দেন, দেন টাকা দেন, দেন, আরে দেন টাকা দেন, দেন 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 টাকা দেন। তাহলে একটা মান, আচ্ছা দেন টাকা দেন।
দাও দাও দাও,
দেন 3000 দেন, 3000 দিয়ে দেবে।
আল্লাহর একটা মানুষ, এই লোকটার মুখ মানে থাকি গরু দিলাম আমি, এই লোকটার মুখ মানে।
আমি বলি ফেলেছি, যাও।
ওই মাথাটা দিয়ে দেন, মাথাটা দিয়ে তারপর বলেন।
আর যাক, খারাপ হয়নি কোন, যাও।
দাদা কত 3-এ দিয়ে দিলেন?
103, ওই কালো বাচ্চাটা, হ্যাঁ কালোটা,
কালোটা দিলেন? কালোটা, তাই ভালো আছে না দাদা ভাই?
হ্যাঁ ওই মাথার টাকাটা দিয়ে দাও।
কালো বাচ্চাটা 1,03,000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল।
হ্যাঁ এই কালো গেট পাশে দে। আরে 3,000 টাকা দিয়ে তুমি গন্ধ 1 লাখ।
1,03,000 কিন্তু খুব সুন্দর একটা বাচ্চা হলো, সত্যিই তাই।
হ্যাঁ
এতগুলো মানুষ যেহেতু এসছে তুতা ভাই, গরু তো চেনবেই, তাই না?
ওটা গরুর জাতি, গরুটা একটুখানি দেখো, একটু ভিডিও করাই নাও। এই দেখো গরুটা, এই দেখো, হ্যাঁ পা মা গুলো দেখি একদম বাহামা জাতের বাচ্চা, ঝুট মোট গুলো দেখো।
হ্যাঁ হ্যাঁ, না গরুটা সুন্দর কাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ভেঙে হবে না।
সেটাই শাহিওয়াল, এটা ভালো শাহিওয়াল এটা।
আচ্ছা 92 বলছিলাম, 91 দেবে, 91। নিচে হবে না, নিচে হবে না, নিচে হবে না, একদম শিওর।
তাহলে এইরকম দামি বাচ্চা কি এই কয়টাই, না ওইগুলোর দাম আরো কম?
না, ওগুলো কম, ওগুলো কম।
কম।
হ্যাঁ, ওগুলা ওই এইখান থেকে এগুলো 90 ভেঙে 90-এর নিচে।
এটার দাম কত কাকা? এটা থেকে 90-এর নিচে।
হ্যাঁ, সব 90-এর নিচে করা।
আচ্ছা আচ্ছা, আর এটার দাম কত?
এটা 95।
95 বিক্রি করতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, পারা যাবে।
না? 95 চাওয়া এটা।
না, বিক্রি করা।
আচ্ছা, আর এই মাঝেরটা
এই কালোটার সাথে রেট এইটা এক।
এক, হ্যাঁ, এটা ওই 3-4 হলে বিক্রি করা যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ভাইয়ের কাছে আসছি, ওনার কাছে 4টা গরু আছে, দেখতে হবে শুনতে হবে। আলামিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গরু কয়টা ছিল
আলহামদুলিল্লাহ। গরু 6টা আছে ভাই,
এখানে? 4টা আর 2টা কই তাহলে?
এই যে একটা আর ওই জায়গায় একটা বেঁধে হয়েছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই একটা হাতে আর ওই পাশে একটা আছে। যাই হোক,
বলো বলো বলো
কত হলে বেচা বল? আমি কম বল তো কাজ হবে একটা কথা মনে করবি, অন্য বাড়িতে থাকে তো। কত হলে বেচা একদম?
ভাই, তুমি 80 82 85-তে আমি কিনতে পাইনি। এগারোটা মেলা কত না দাম বলেছে, 90 বাজবে 2000 নিয়ে যাবে, 90 বাজবে 2000, মেলা জনা দাম বলেছে, ঠিক আছে?
আমি তোকে 10 টাকা খাওয়া না ভাই, গরুর দাম 85।
পারবো না, কেনা নেই ভাই।
তোমার ভাই এখানে 10 টাকা তো বেরোবো না,
খোদার কসম করে বলছে কেনা নেই ভাই।
এটা তোর ঠিক আছে।
20 দামে কেনা, আমরা কিনতে পারছি গরু, নাই তো ধন 82 83 কেনা থাকলে আমি দেবো না কেন 2000 ভাসছে কেনা নেই চাচা। কেনা থাকলে আমি বাদাই তোমাদের সাথে, বলো আমি তুমি দাম করার আগে আমি বেচা দাম চাই দিই তোমার সাথে। ফয়সাল ভাই, প্রত্যেকটা মানুষের একটা মানুষের সাথে একটা মানুষের খাতের থাকে, থাকে না ভাই?
একটা খাতে একটা ঘনিষ্ঠতা থাকে অবশ্যই।
ঘনিষ্ঠতা থাকে, সব জায়গায় একরকম করে দাম চাওয়া তো যায় না।
হ্যাঁ, না না না, কখনোই না।
পাঁচটা লোকের কাছে যেভাবে চাচ্ছি তাছাড়া আপনার কাছে অনেক কম দাম চাইছি আমি। এই বাচ্চাটা একটু খেয়াল করে দেখেন ভাই, এর সমস্ত গেট আপ, নাভি কম্বল থেকে শুরু করে শিং মাথা A to Z, এক কথা এর কোন জায়গায় ত্রুটি আছে ভাই?
হ্যাঁ জি
আপনি দেখেন ফয়সাল ভাই, আপনি তো হাটে হাটে মোটামুটি সর্বদিক থেকে কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা।
আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। জি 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 জি। কত দাম চেয়ে দিয়েছেন এটা?
এই গরুটা লাস্টে দাম চেয়ে দিয়েছি 105, 15,000 দাম চাচ্ছিলাম, 5,000 চেয়ে দিয়েছি
কেমন বিক্রি করতে পারবেন এগুলো? 100 ভেঙে
ভাই। 100 ভেঙেই দাম বলতেছি, সত্যি কথা বলতে 90 দাম বলেছে ভাই, তো একটু ওপর ওপর না বেচলে লাভ হবে না, ঠিক আছে?
লাভ হবে না, বুঝছেন?
না ভাই, না না
কত বলেছো ব্যাপারী?
কিনা নেই ভাই।
আমার কথাটা বল, তুমি দিবে লেটে, আমার কথাটা তোমার কাছে বলো ওখানে।
তা কথা ঠিক ভাই, তবে এই ব্যাপারীর কাছে আপনি গরু বেচতে পারবেন না আলামিন ভাই, এটা আমি হাড়ে হাড়ে চিনি অনেক আগের থেকে, যেটা সত্যি কথা, বুঝেছেন?
চেনেন তাই কম দাম বলে তাই না ভাই?
বুঝেছেন তো? ওর কাছে যখন গরু থাকবে সেই গরু হবে সোনা, আর যখন ও গরু কিনতে যাবে সেই গরু হবে পচা, ঠিক আছে?
শোনা সে পচা কারেক্ট।
আবার কি তোমার দোস্ত মানুষ?
একটু চেহারাটা ভালো করে দেখাই দেন।
হ্যাঁ, তুমি আমার বাপের বয়সের লোক আর তুই দোস্ত মানুষ আমার। হ্যাঁ
ভাইয়ের কাছে যখন থাকে সেখন শোনা। হ্যাঁ
হ্যাঁ, আরে ওই বড় গরু নিয়ে আসতো না, বড় গরু বাজারে আমি তো হাড়ে হাড়ে চিনি।
বড় গরুটা আজীবন কিনি আমি বেশি। হ্যাঁ যা দিগা ভাই গোটা
না ভাই পারবো না ভাই, অনেক টাকা লস হচ্ছে।
এক জোড়া গরু 22,000 লসে বেচলাম। তুই বলছি
তুমি বলছো কি লস খাতে খাতে আমাদের জীবন শেষ। আমি কেবল একটা 13,000 লসে বেঁচে আলাম।
আরে ভাই, এটার দাম কত? এটা
এটা 125 দাম চাচ্ছে ভাই।
কেমন বিক্রি করতে পারছেন বা পারবেন?
কোনো ব্যক্তি যদি দাম দার না করে ভাই, একবারে বলতে বেচা দাম 5,000 টাকা দাম হলে বেচা যাবে ভাই।
তারপরেরটা
তারপরেরটা ওইটা সমান টাকা হলে বেচা যাবে ভাই।
এই পাঁচের মধ্যে আর দাম দরের সুযোগ নেই।
পাঁচের ভিতরে দাম দর করলে আর কিছু থাকে না ভাই। একটু গরুটা দেখেন, গরুটা ছড়ে বহরে লম্বায় সব দিক থেকে গেট।
গরুটা সুন্দর, গরুটা লম্বা চওড়া আছে, বুঝেছেন? বয়স অনুযায়ী গরুটা বেড়েছে ভালো।
হ্যাঁ বয়স অনুযায়ী অনেক গেট আপ সম্পন্ন একটা গরু, গরুটা ছড় বহর ভালো আছে।
কতই নিলেন? দুটো 1.5 লাখ টাকা। বাহ, দুটো কিন্তু 1.5 লাখ টাকায় নিয়ে নিল। হ্যাঁ, 1,50,000
কত এরকম খেঁচা খেঁচি করে আমরা ব্যবসা করার লোক।
বলো ভাই বলো, ক টাকা দেবা বলো।
এক জোড়া বাছুর।
আমি বললে হবে না, তুই বল যে এই গরু না
তুমি না বললে দাম হবে না ভাই, যে দাম বলে তার সাথে দাম ধরা দিতে হয় ভাই।
যে হ্যাঁ ওই খেঁচা খেঁচি দাম নাই নাই
আলামিন ভাই,
বলেন আপনি বলেন ক টাকা দেবেন, একবার লিগাল করে বলেন। পাঁচজনের দাম শোনা হয়ে গেছে না, পারবে না ভাই,
বলছে আমরা কিন্তু গরু কিনা লোক,
ওপরে দাম করতে হবে ভাই, এ পাশে হবে না,
কিনা লোক বেচা লোক জানে না আমরা।
না গরম দাম চালি বেচতে পারবি, বেচতে পারবি না বিয়া এই গরুটা।
এ পাশে হবে না ভাই। দেখি না বেচতে পারি ঘুরে নিয়ে যেতে হবে।
ছোট ভাইয়ের কাছে 5টা গরু আছে, তার মধ্যে একটা ফ্রিজিয়ান বিক্রি করেছে। কোনটা বেচলে ভাই?
এইটা এই চাচারা
এই প্রথমটা। কে নিল? চাচা। কয় টাকায় নিলে চাচা?
75।
75,000 টাকায় নিলে? আয় ভাই, ওই গরুগুলো দেখা। তাহলে একটা বিক্রি করলি ভাই 75-এ না?
এইটা ব্যাস
আর এই মাঝেরটা কত চাচ্ছ
এ চা দাম 95।
বিক্রি? এটাও 75 হলে দিয়ে দিবা।
হ্যাঁ এটা এরকম,
তারপরে এটা
এটা 80-র ওপরে গিয়ে বেচা কেনা হবে।
80 উপরে বেচার খেয়াল। আর এইগুলোর দাম কেমন? এগুলোর দাম কেমন?
এই করে 135 কেজি চা,
কত হলে বিক্রি করতে পারবা?
110 কেজি হলে বেচা যাবে এদিকে।
না 100 করে হলেও দিতে পারবা?
না না 100 কেজি দেওয়া যাবে না,
100 করে দেওয়া যাবে না, 110 লাগবে না 105-এ দিতে পারবা?
না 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 পাঁচও হবে না।
কি বলো, কমিয়ে দাম বলো। নাম কি তোমার?
আরাফাত।
বয়স কেমন হবে এদের? এক একটার 1 বছর হবে?
এক বছর ফিরে, এক বছর ফিরে।
হ্যাঁ, জাহাঙ্গীর ভাইয়ের কাছে এসে আমরা দুইটা গরু দেখতে পাচ্ছি। কয়টা ছিল আজকে ভাই আপনার কাছে?
ভাই ছিল 7টা,
7টা, 5টা বিক্রি করেছেন। বাজার কেমন?
5টা বিক্রি। বাজার খুব একটা ভালো না ভাই,
লাভ করে বিক্রি করা যাচ্ছে
ওই লাভে লসে মিলিয়ে সমান সমান চালানটা পাইছে আর কি।
ভাই। এগুলোর দাম কেমন?
ভাই এটার দাম তো হচ্ছে 85, এটা তো হচ্ছে 82।
কত হলে বিক্রি?
এটা 77 হলে বিক্রি করবো, এটা 72 হলে বিক্রি করবো।
দাম কেমন বলে?
এটা 75 ভেঙে বলছে, এটা 70 ভেঙে বলছে।
বুঝছেন?
এই যে ভালো।
নাম কি আপনার?
আমিরুল ইসলাম।
আমিরুল ভাই, কি লটে দিবেন?
হ্যাঁ, লটে দেবো।
এত বাচ্চা আপনার কাছে বিক্রি করেননি আজকে?
না, একটাও হয়নি এখনো। বাজার খুব খারাপ, বেচাকেনা নাই।
একটাও হয়নি। বাজার খুব খারাপ, কাস্টমার আনাগোনা কম, আর যারা আসছে তারা চেপে দাম বলে।
কম, চেপে দাম বলছে।
লটে কত করে?
লটে এই তিনটা চাচ্ছে 110 করে, আর ওই তিনটা চাচ্ছে 90 করে। ওই তিনটা।
আর নিতে হইলে কত টাকা করে নিতে হবে?
এইগুলো 80 ভেঙে দেওয়া যাবে, আর এইগুলো 90 একটু ভেঙে ভেঙে দেওয়া যাবে।
হ্যাঁ,
এই তিনটা
বাহ, সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আমিরুল ভাই নিয়ে এসেছে ডুগডুগি হাটে। আপনারা যারা এমন টাইপের বাচ্চা খুঁজছেন, লং টাইম লালন পালন করবেন বা 2-3 মাস পেলেও কিন্তু এগুলো বিক্রি করলে লাভবান হতে পারবেন, তাই না?
খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, একের একের মাল।